কাশ্মীরি পনিরের তরকারি খেয়ে মায়াপুরের প্রভুরা তো প্রশংসায় পঞ্চমুখ। আর এই প্রশংসা পেতে কার না ভালো লাগে বলুন তো? নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাশ্মীরি পনিরের রেসিপি। এটা আমি কোনো দুধের বা ছানার পনির বানাচ্ছি না, এটা আমি ময়দার থেকে এই পনিরটা বানাচ্ছি, সম্পূর্ণ আলাদা ভিন্ন স্বাদের। আর এইটা বানানো খুবই সহজ, ঘরোয়া কোনো মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। চলুন তাহলে শুরু করি। এই যে দেখুন, ময়দা নিয়েছি এক কিলো, বাজারের খোলা ময়দাই নিয়েছি। এখানে দিয়েছি অল্প পরিমাণে তেল, সাদা তেল দিয়েছি। ভালোভাবে ময়াম দিয়ে, যেরকম আর কি ওই যে লুচি রুটি পরোটার মতো ময়াম দিতে হয়, ওইভাবেই কিন্তু ময়ামটা দিয়ে ভালোভাবে এই একটু উষ্ণ গরম জল দিয়ে আমি ডোর মতো করে নিচ্ছি। এই যে দেখুন, একদম রুটি যেরকম হয় বা ময়দার লুচি যেরকম হয় ওরকম ডোই বানাতে হবে। আর তারপরে কিছু গোপন টিপস আমি আপনাদের বলে দেব, যা আপনারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারবেন। অনেকেই কিন্তু এই ধোকা বানানোর সময় ঝামেলা মনে করে আর বানাতে চায় না। আর আমি একটা টেকনিক দেখাবো, সেটা খুব সহজেই কিন্তু আপনারা করতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। আর মাত্র হাতে পাঁচ মিনিট থাকলেই কিন্তু এই ময়দার ধোকার বা পনিরের রেসিপি বানাতে পারবেন। দেখুন, আমি প্রায় দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখানে একদম ঠান্ডা নর্মাল জল আমি দিয়ে দিলাম। একটু এই ময়দাটা তুলিয়ে রেখেছি, আবারও ঢাকা দিয়ে দিলাম প্রায় তিন ঘন্টার মতো। যদি আপনাদের কাছে হাতে সময় কম থাকে তাহলে নির্মে এক ঘন্টার মতো রেখে দেবেন। দেখুন কতটা নরম হয়ে গেছে। আর যত এরকম করতে থাকবেন ততই কিন্তু আঠালো বেশি হবে। আর অনেকবার ধুতে হয়, প্রায় এই ধরুন দশ থেকে পনেরো কুড়ি বার এরকম ধুতে হয় আর জল পাল্টাতে হয়, এতে অনেকটা সময় অপচয় হয়। দেখুন, আমরা চেষ্টা করি কিভাবে আমরা সহজে রান্না করতে পারবো আর সহজে কোন জিনিস হবে, আর সেই পদ্ধতি আজ আমি আপনাকে দেখিয়ে দিলাম। এই যে দেখুন, একটা পাত্রে নেবেন যাতে জল একটু থাকে, এই যে দেখতে পাচ্ছেন। আর এরকম করে দিয়ে একটা ঝুড়ির ভিতরে দেওয়ার সাথে একটু জল ছেড়ে দেওয়ার সাথেই কিন্তু এরকম হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে।
মাত্র এক মিনিট কি দুই মিনিটের ভিতরে কিন্তু এই পনিরের ধোকা বানিয়ে নিতে পারবেন। বারবার জল আর পাল্টাতে হবে না। গোপন টিপস বলে দিলাম, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। আর যদি পাশে কেউ থাকে হ্যান্ড ওভার করে দেবেন। এই যে আমার ছেলের মতো আমি ছেলের কাছে দিয়েছি। এটা কিন্তু আর একদম সাদা ফ্রেশ জল বেরিয়ে এসছে, আর কোনো জায়গা কিন্তু একটু কোনো ময়দার মতো নেই। এই দেখুন একদম কিন্তু ধোকাটা রেডি। এই পদ্ধতিতে আপনারা একবার পনিরের রেসিপি বা এই ধোকার রেসিপি বানিয়ে দেখুন, আর খুব সহজে হয়ে যায়। আর এখন আমি বানিয়ে দেখাবো তেলে দিয়ে দুই রকমের করে আমি আজ দেখাবো, দুই রকমের বানাবো। একবার আমি ভিডিও দিয়েছি, একটা ভিডিও, সেই ভিডিওটা সিদ্ধ করে দিয়েছি, কিন্তু আজ আমি তেলে ভেজে দিচ্ছি। এই যে দেখুন হাতের সাথে ছিঁড়ে ছিঁড়ে কিন্তু দেওয়ার সাথেই কিন্তু হয়ে যাচ্ছে। গোল বা কোনো রকম কিছু করার দরকার নেই, এরকম দেওয়ার সাথেই কিন্তু যখন ফুলে যাবে তখনই গোল আকারের হয়ে আসবে। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই পনিরের রেসিপিটা বানাতে পারেন। কত সুন্দর একবারে ফুটবলের মতন টইটুব্বুর হয়ে উঠছে দেখুন। আর একদম লাল লাল করে কিন্তু ভাজতে হবে, না হলে গলে যায়। আর লাল লাল একটু যদি হয় তাহলে খেতে ভালো হয়, আর একটু ভেঙে যায় না, গুলিয়ে যায় না। দেখুন নাড়া দিতে পারছি না, আবারও কিন্তু ফুলে এসছে। আর অনেকটাই কিন্তু আমি করেছি, আর অল্প পরিমাণে কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। আমি কিন্তু অনেকটা নিয়েছিলাম, দুই কিলো নিয়েছিলাম। আর এই দুই কিলো করেছিলাম আমি এই অনুষ্ঠানের জন্য। সেই সময় আমি আপনাদের ভিডিওটা দেখাতে পারিনি, আর এই কারণে যেটা আমি পারিনি দেখানোর জন্য সেইটা কিন্তু আমি দেখিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা সিদ্ধ করার জন্য, সিদ্ধটাই অনেকে বেশি ভালো খায়। এই যে দেখুন পিস পিস করে ভেজা ভেজে নিয়েছি, ভেজে নিয়েছি একটু তেল দিয়ে, লবণ দিয়ে, লঙ্কা দিয়ে। এদিকে নিয়েছি আলু, আলুটা ভেজে রেখেছি। আর এদিকে যে কটা ভাজা করা হয়েছিল সে কটা কিন্তু ভেজে রেখে দিয়েছি। আর এখানে কি মশলা দিয়েছি আমি দেখাতে পারিনি, যেহেতু অনুষ্ঠানে রান্না করছিলাম আমি আর বৌদি দুইজন মিলে করেছিলাম। আমার বৌদিও রান্না করছে, আমিও সাথে আছি, বৌদিও আছে, দুজন মিলেই কিন্তু এই প্রায় একশো জনের আয়োজন করেছিলাম। এখানে অনেক রকমের আমি দেখিয়ে দেব কি কি হয়েছিল। আর বাড়িতে বৈষ্ণব সেবার রান্না করেছিলাম, এই কারণে কিন্তু এই মশলাটা দেখাতে পারিনি। আমি বলে দিচ্ছি এখানে কি কি দিয়েছি। দিয়েছি এখানে জিরা, ধনিয়া আর লবণ, লঙ্কা, চিনি, গোলমরিচ, আর দিয়েছি হিং। এখানে দিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, আর অল্প পরিমাণে দিয়েছিলাম কিশমিশ। আমি অন্যদিন করেছিলাম, সেই দিন কিন্তু আমি এই কিশমিশ আর কাঠবাদাম দেইনি, আজ আমি দিয়েছি, সেটা দেখাতে পারিনি। আর অনুষ্ঠানের রান্না যেহেতু আমি করছি, সেখানে অনেকটাই কিন্তু সময় লাগবে অনেক কিছু রান্নার, তারপরেও বৌদি আছে পাশে, তাই ভিডিওটা বানাতে পেরেছি। যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর বাড়িতে যদি এই পদ্ধতিতে আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন, রান্না করে থাকেন, তাহলে কমেন্টসে জানাতে একেবারে ভুলেন না কেমন হয়েছে এই কাশ্মীরি পনিরের রেসিপি। কোন কোন মশলা আমি কাশ্মীরের পনিরের রেসিপিতে দিয়েছি সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আমি অনুরোধ করছি, এইভাবে এই পদ্ধতিতে আপনারা বানিয়ে দেখুন, আপনাদের প্রশংসা করতে বাধ্য, যে খাবে সেই প্রশংসা করবে। আর একজন নয়, পাঁচজন নয়, পঞ্চাশ জন একশো জনের রান্নাও কিন্তু এই পদ্ধতিতে আপনারা রান্না করতে পারেন। ঘরোয়া মশলাই কিন্তু দুর্দান্ত স্বাদের এই পনিরের রেসিপি হয়। দুধ ছাড়াই পনিরের রেসিপি এটা খেতে যতটা ভালো লাগে, যার সাথে খাবেন আপনারা তার সাথেই কিন্তু খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম আমি একটু কাঁচা লঙ্কা আর উষ্ণ গরম জল। ভালোভাবে কিন্তু কষাতে হবে, কষানেই কিন্তু অর্ধেক রান্না হয়ে যাবে। আর পরিমাণ মতো আপনারা জল দেবেন, যেটা ঝোল আপনারা খেতে চান সেইভাবেই আপনারা দেবেন। তবে আমি আর একটা কথা বলবো, এখানে কিন্তু জলটা একটু বুঝে শুনেই দেবেন, কিন্তু পনিরে অনেকটাই জল টেনে নেয়, আলুতেও টেনে নেয়, সেইভাবেই আপনারা বুঝে শুনে দেবেন। আর এখন এই যে একটু দিয়েছিলাম কাজু বাদাম আর কাঠবাদাম, সাথে ছিল এখানে একটু আদা, আদাটার সাথে দিয়ে দিবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব একটু ঘি দিয়ে। ঘি তো দিতেই হবে, যেহেতু নিরামিষ রান্নার ঘি তো দিতেই হবে, এই কারণে একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট ময়দার ধোকা পনিরের রেসিপি। এই পদ্ধতিতে আপনারা একবার বানিয়ে দেখুন, যে খাবে সেই কিন্তু আপনাদের প্রশংসা করতে বাধ্য। ফুলকপি আলুর রসা করেছিলাম, এখানে পনির দিয়ে অনেক রকমের রান্না করেছিলাম। দেখুন এতটা আমি এই ছোট্ট ভিডিওতে বলেও শেষ করতে পারবো না, অনেক রকমের আইটেম ছিল এখানে, মোচা ঘন্টর থেকে পায়েসের থেকে চাটনি। রাস পূর্ণিমার উপলক্ষে এখানে বাড়িতে আমাদের বৈষ্ণব সেবা হয়েছিল, আর বৈষ্ণব সেবায় এখানে সব রান্নাবান্না করেছিলাম বৌদি আমি দুজন মিলে। আর এখানে কিন্তু সব কটা রেসিপি খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করেছিল। আর এখানে চলে এসেছিলাম ভোগ দেওয়ার জন্য, এই বৌদি আরতি করছে।
প্রভুরা কীর্তন করছে, খুব আনন্দ উপভোগ করেছিলাম। আর আপনারাও আশা করি আনন্দ উপভোগ করেছেন আমার এই ভিডিওর মাধ্যমে। মাঝে মধ্যে আমাদের বাড়ি বৈষ্ণব সেবা হয়ে থাকে, আর এরকম কিন্তু আপনারাও এই বৈষ্ণব সেবার রান্না কিন্তু এই পদ্ধতিতে আপনারা রান্না করতে পারবেন। আপনারা যদি আমার এক বছরের আগের ভিডিও দেখেন তাহলে সেই ভিডিওতে দেখতে পাবেন জন্মাষ্টমীতে একশো জনের ভক্তের এই রান্নাবান্না আমার নিজের হাতে করেছি, ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে জন্মাষ্টমীতে জন্মাষ্টমী পালন করেছি। আর এই বছরে চৌষট্টি ভোগ হয়েছিল, সেই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমি যেটা বলতে চেয়েছি সেটা এই পদ্ধতিতে যদি আপনারা রান্না করে থাকেন আর তাহলেও কিন্তু যত ভক্তবিন্দু আসুক, বাড়িতে যত অনুষ্ঠান হোক, আপনারা নিজের হাতে কিন্তু রান্না করতে পারবেন। আর আমার রান্না করতে খুব ভালো লাগে, তাই ছোটোখাটো যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে সেটা নিজের হাতে রান্না করারই চেষ্টা করি। আর এই যে দেখুন এদিকে তো কীর্তন হচ্ছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। এদিকে প্রসাদ দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে তাহলে আমাদের কোনো লোক লাগে না। দেখুন এখানে আমরা সবাই লেগে পড়েছি, আমার দাদা, ভাইয়ের বউ, মাইমা, বৌদি, আমি, মেয়ে আর এই যে মাতাজিরা আছে সবাই মিলে কিন্তু এখানে প্রসাদ পাচ্ছে আনন্দ করে। এখানে খুবই প্রশংসা করেছিল, সব কিছু রান্না ভালো হয়েছিল। সেটা আমি রিভিউটা আর ভক্তবিন্দুর কাছ থেকে নেইনি, বলিনি, ভিডিওটা ফাঁকে আমি করে নিয়েছিলাম। বাড়িতে যেহেতু আমাদের সব রকমের পুজো অনুষ্ঠান হয় আর সেই ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করি। রান্নার পাশাপাশি যে এখানে আমি যাই সেই ভিডিও আমি দেই। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।